আমি উঠে গেছি কিন্তু 5:30টায়, বাইরের সব কাজ সেরে চলে এসেছি। 7টায় পড়া, তোমাদের কালকের ভিডিওতে বলেছিলাম। আজকে ওর 3 জায়গায় পড়া পর পর, কে কার আগে আসে কোন মাস্টারমশাই। কারণ আগের দিন মানুর একটা টিউশনি পড়া গ্যাপ গেছিলো, তো সেই পড়ানোটা আজকে পড়াবে বলে, না হলে 2 জায়গায় পড়া ছিল। তো যাই হোক, মানু উঠে গেছে দেখো, আর ও উঠে গেছে 6টার সময়, 6টায় 10-15-র দিকে। তো যাই হোক, ওইদিকে আমি কাজ সেরে বাসি নাইটি ছেড়ে একবার কিন্তু চাও খেয়েছি। তো মানুকে ওষুধ দিয়েই কিন্তু সব কাজ শুরু করেছি। সুপ্রভাত আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও মোটামুটি আছি। Rimi Rupa চ্যানেলে সকলকে জানাই স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো এই যে আমার ঘর দেখো গোছানো হয়ে গেছে, এক্ষুনি রানিও চলে আসবে। তো মানু বলছে মা, আমি বললাম কিরে সকালবেলা ডিম সিদ্ধ খাবি? ও বলছে মা অনেক দিন ধরে তো পরপর ডিম সিদ্ধ খাচ্ছি, তো শরীর তো কষে যায়, তো আমি আজকে ডিম সিদ্ধ খাবো না। তো ওকে আর সকালবেলা আজকে আর ডিম সিদ্ধ দিইনি। ও বললো একটু চা করো, আর দোকান থেকে যে রাজা মেরিগোল্ড ওই বিস্কুটটা, তো ওই বিস্কুটটা না আজকে দোকানে যে 10 টাকার প্যাকেটটা ছিল না, তো একটা মেরি বিস্কুট এনেছি, প্রচণ্ড মিষ্টি ছিল, তো ওরা রানিও খায়নি আর হচ্ছে মানুও খায়নি। যাই হোক, মানু বলছে মা একটু চালে ডালে আমাকে খিচুড়ি করে দেবে। তো আমি বলছি সবজি তো সেরকম একটা নেই। ও বললো আমাকে সোয়াবিন দিলেই আর কিছু লাগবে না। তো মুগ ডালটা না আমি ভাজিনি, ভেবেছিলাম একবার মুসুরির ডালের করে দিই, কিন্তু মুসুরির ডালটা তো অনেকটা পরিমাণে আয়রন, তো মুসুরির ডালটা না দিইনি, মুগ ডালই দিই আমরা। মানুকে বেশিরভাগ মুগ ডালটাই দিই। এখনও যতই ঠাকুর আশীর্বাদে ভালো থাকুক, কিন্তু মানুর তো এখনও অনেকটা আয়রন রয়েছে, তোমরা জানো প্রায় ৫,৫০০-এর কাছাকাছি। তো এবার আবার রিপোর্ট করলে বুঝতে পারবো কতটা আয়রন আছে। তো আয়রন ওষুধ তো ডেলি তো দিচ্ছি, মিস্টেক তো একদিনও করি না, হাজার কাজ থাকলে। তো এইদিকে একটু চাল ডাল আর আলুটা একটু হালকা করে ভেজে একটু সয়াবিন, 4-5টা সয়াবিন ভিজিয়ে নিলাম, একটু সকালবেলা খিচুড়ি করব। আর দেখি দুপুরবেলা কি রান্না করব। প্রেশারেই করে নিলাম আর কি। তো মানুকে একটা মাস্টারমশাই পড়িয়ে অলরেডি চলে গেছে, এবার আবার ইংলিশ স্যার পড়াচ্ছে। তো আমি এদিকে মানে গ্যাসে বসিয়ে দিয়ে এসেছি, খিচুড়িটা প্রেশারে হয়ে যাক। আর দেখো সেই বললাম না কালকে আমি কোনো কাজ করতে পারিনি, মানে ভিডিওতে তোমাদের বলেছিলাম। তো বাসি নাইটি রয়েছে, কালকের নাইটি, কালকে সানের, আজকে সকালে 3টে নাইটি হয়ে গেছে। তো আজকে সব ধুয়ে দেবো, যতটা পারি কাজ করব। প্রায় দুদিন ধরে কাজ করতে পারছি না, বাড়িতে লোকজন আসে। তো যাই হোক, এবার তো কাজ তো করতেই হবে। দেখো নাইটিগুলো আমি মেলে দিয়ে এসেছি। মানুর দুই জায়গায় টিউশনি পড়া হয়ে গেছে কিন্তু। তো এখন বাজে কটা বাজে, হয়তো 9টা বাজে। তো মানুর আবার আরেক জায়গায় পড়াতে আসবে। আমি না বুঝতে পারিনি চাল একটু বেশি হয়ে গেছিলো, তো খিচুড়িটা গাঢ় গাঢ় হয়ে গেছিলো। কড়াইতে হালকা একটু সম্বাদ দিয়েছিলাম, বেশি তেল না, একদমই কম তেল দিয়ে একটু পাঁচফোড়ন সম্বাদ দিয়ে দিয়েছিলাম। আর মানু বলছে হ্যাঁ তুমি আমাকে এত গাঢ় করেছো কেন? আমি বললাম পাতলা পাতলা করবে খিচুড়ি, আমি বললাম একটু খা। তো অনেকটা হয়েছিল। তো মানুর থালায় যেটুক দেখছো এইটুক মানু একটুখানি খেয়েছে, আর বাদ বাকিটা ওর থালায় আমি খেয়েছি। আর আমার যেটা কড়াইতে ছিল আমি সেটা কণা দিয়ে এসেছিলো, আমি আবার দিদিকে দিয়ে দিলাম। দিদি সকালবেলা রান্না করেনি, মাঠে আর কি ফুল তুলতে গেছিলো। তো বাবা এই যে খিচুড়ি নিয়ে গেলো, মানুকে খাইয়ে দিলাম। তো মানু আবার পড়তে চলে গেলো। তো মানুর এই এখন আবার পড়াতে এসে প্রায় 3 জায়গায় এই লাস্ট মাস্টারমশাই, বেরোতে বেরোতে অনেকটাই লেট হবে। তো তোমাদেরকে আজকে একটা কথা বলছি জানো তো বন্ধুরা, কেন বলো তো আমার উপরে মানে এত কিছু হয়। হ্যাঁ, এক নম্বর কথা হচ্ছে আমি তো গরিব, আমি তো তোমরা সবটাই জানো, আমি সবই মানে আমার কিছুই নেই, কিছু বলতে কিছুই নেই। মানুষের তো একটা মানে কিছু থাকে যে যেটা লাস্ট থাকে মেয়েদের, যে মেয়েদের বলতে বা কি স্বামী স্ত্রী বা একটা বাচ্চার যে ভিটে বাড়িটা থাকে, আমার তো সেটাও নেই, তাই না? সবাই কিন্তু সেটাই জেনে গেছে। আমার দুর্বল জায়গাটা হচ্ছে এক নম্বর কথা হচ্ছে আমার মেয়ে অসুস্থ এই পাড়ার মধ্যে বা আমার ফ্যামিলিতেও বলো, মানে বাবার বাড়ির দিক দিয়েই বলছি, আমি আমার বাবার বাড়ির দিক দিয়েই বলছি, সবার কথাই বলছি। আমার মেয়েটাই কিন্তু অসুস্থ, আর কারোর বাচ্চা কাচ্চা আমি চাই না পৃথিবীর বুকে, আমি চাই সকল বাচ্চা সুস্থ থাকুক। তো আমার বাচ্চাটাই অসুস্থ। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে মানুর বাপি সেরকম একটা ইয়ে নেই, তোমরা ভালোই জানো, সুবিধার না। তো সেই দুর্বল জায়গাটা দেখেই কিন্তু আমাকে কিন্তু ঘায়েল করার চেষ্টা করে যে ও কিসে উঠবে, ওকে উঠতেই দেবো না, ওকে পিষে মেরেই ফেলবো। কারণ এক নম্বর কথা হচ্ছে ওর মেয়ে অসুস্থ, দ্বিতীয় নম্বর কথা হচ্ছে ওর আমার কিন্তু দেখো আমার এখানে কে লড়বে আমার হয়ে, একমাত্র বয়স্ক শ্বশুর, আর কেউ নেই। তো দ্বিতীয় নম্বর কথা হচ্ছে ওর তো স্বামী মানে সেই তো ওর সাপোর্টে ব্যাক সাপোর্টে নেই যে একটা আমার ঘাড়ে ধরবে। দেখো আমি যে আমার মেয়ের হয়ে লড়াই করছি সেটা কিন্তু আমার বড়দা সাপোর্ট করছে, কিন্তু এই তরফে তো আমার বড়দা আমাকে সাপোর্ট করতে পারে না, এই তরফের থেকে তো আমার এই তরফের সাপোর্টটা লাগবে। তো সেই সাপোর্টটা সবাই জেনে গেছে যে এর কিচ্ছু নেই, একদম নিঃস্ব গরিব, এর ভিটে বাড়ি বিক্রি করে ফেলেছে, এর সোনা দানা বিক্রি করে ফেলেছে, গাড়ি বিক্রি করে ফেলেছে, শখের গাড়ি ছিল, ব্যবসা শেষ হয়ে গেছে। তো যাই হোক সব কিছুই শেষ করে ফেলেছি, একে পিষে মারতে বেশিক্ষণ লাগবে না, সবাই কিন্তু এটাই ভাবে। আর তারপর সাপোর্ট হচ্ছে স্বামীর সাপোর্ট। দেখো মানুষের আমাদের কিন্তু যখন মেয়েদের বিয়ে দেয় না, সব থেকে মেন হচ্ছে কিন্তু স্বামীর সাপোর্ট কিন্তু লাগে। কিন্তু বলে না সবাই একদিকে হয়ে গেলেও যদি স্বামী বউয়ের দিকে সাপোর্ট থাকে সেই মানুষটা কিন্তু শক্তি পায়। কিন্তু আমি কিন্তু সেই সাপোর্টটা পাই না, তার সাথে কথা বলার মতনই সে মানে নিজেরই নিজে মানে কি বলবো আর বললে অনেক কিছু আর কি। তো সেই সাপোর্টটা পায় না বলেই আমাকে সবাই আর কি পিষে ধুনতে পারে কিন্তু যে কিভাবে ওকে কি করা যায়। কারণ আমাকে যদি মাটির তলায় পুঁতেও থুয়ে যায় কেউ, হ্যাঁ, মানে বলে না অর্ধেক পুঁতবে আর অর্ধেক বের করবে। তো আমাকে কেউ কিছু বলার নেই। তো সেই পরিস্থিতিটা বুঝেই সবাই ঘায়েল করতে পারে আমাকে, এটাই হচ্ছে মানে ব্যাপার। আশা করি তোমরা বুঝতে পারবে, এর থেকে মানে বেশি আর বলতে হয় না। সত্যি বলছি আমার কোনো সাপোর্ট নেই, বিশ্বাস করো। আমার মানে কীভাবে তোমাদেরকে বলে বোঝাবো, হয়তো বলবে যে এক কথা বারবার বলছো, না মানে একটা মানুষের কিন্তু এই তরফের থেকে একটা বাড়ির হলেও কিন্তু সাপোর্ট থাকে। আমার শ্বশুর মশাই কী বলবে ওনাকে যে যা বলে উনি সেই কথাই, এই এখন দেখছো ভালো, এই দেখো কত সুন্দর আমাদের সাথে মিল দিয়ে রয়েছে, আমাদের মধ্যে কয়েকদিন নেই কোনো ঝগড়া। মানে লক্ষ্মী পুজোর পরের থেকে যে আমাকে যে সেই সময় বাড়ির থেকে বের করে দিয়েছিল লক্ষ্মী পুজোর পরে, তো সে থেকে কিন্তু দেখো এই যে কালী পুজো টুজো দিব্যি কেটেছে, বেশ আনন্দ। হট করে ওনার মাথায় কী হবে মানে কি বলবো, সেই বাড়িতে সেই রকম তাণ্ডব যুদ্ধ মানে যুদ্ধ বেঁধে যাবে। তো যাই হোক, সবটা মিলেমিশে আমাদেরকে চলতে হবে। <laughs> মানু দেখো নাচছিল, আমি বলছি কি ক্যামেরাটা না দেখা যাচ্ছে না তোকে, ওই দেখো দেখো রিলস ভিডিওর কিন্তু একটা নাচ ছিল, এই ভিডিও দেখে আমিও নিজেও হাসি। তো যাই হোক, এদিকে সব কাজ মাজ সেরে নিয়েছি। সকালবেলা তো খিচুড়ি খেলাম, এখন রান্না করব। সব গুছিয়ে গাছিয়ে নিয়েছি। মানু একটু নেচে গেল, আমাকে একটু আদর টাদর করে গেল। আর আমার যে ছোটো ফোনটা আছে ওখানে বাবা আর মানু হচ্ছে ফোন দেখছিল। আমার ফোনটা আবার ওরা আবার একটু বেশ সেই বাংলা সিনেমা দেখে কিন্তু, হ্যাঁ, বেদের মেয়ে জ্যোৎস্না, আমার মানুষ যে এই বই কি ভালো লাগে, এইসব বইটই দেখছিল। তো যাই হোক, বাবা বই দেখে বলল যে তুই একটু দোকানে বস, আমি মানে মাল আনতে যাচ্ছে। বিকালবেলা মাল আনতে গেলে না দোকানটা খুলতে খুলতে লেট হয়ে যায়, কারণ ছোটো দিনের বেলা কি করে যেন জানো না কাজ করে মানে সুমুর দিতে পারি না, একদম দেখি সন্ধে লেগে যায়। তো বলে সন্ধেবেলা মাল আনতে গেলে 6টায় দোকান খুলতে হয়, 4:30টায় আর দোকান খোলা যায় না। তো আমি বললাম ঠিক আছে, আমি উনানে রান্না বসিয়েছি, আমি পারবো, তুমি যাও। তো কি রান্না করব কি রান্না করব, তখন যে বেগুনটা কাটছিলাম দেখলে বেগুনই করব, মাছ ভালো পাইনি, মাছের মাথা দিয়ে মুগ ডাল। আর এই দেখো মানু এই সবজিগুলো বসে বসে দেখো আমার শাশুড়ি মায়ের মতন টুকটুক টুকটুক করে সব সবজিগুলো কেটেছে। দেখো ওর তো আমি একমাত্র সাথী। এই যে প্রায় 3টে মাস্টারমশাই পড়িয়ে যাওয়ার পরে 12:30টার সময় বেরিয়েছে। তো আমি ওইদিকে দোকানে রয়েছি, ও টুকটুক টুকটুক করে কত সুন্দর করে সবজিগুলো কেটেছে। তো এইদিকে মুগ ডালটা ভেজে নেবো, মাছের মাথা দিয়ে মুগ ডাল হবে, বেগুনি হবে আর নিরামিষ তরকারি।
দুটো শেকড় দাও তো।
হ্যাঁ, কি দেবো?
না তিনটে দাও, তিনটে শেকড় দাও। আর আমার নাম বলবা।
শিকড় 5 টাকা করে। বাকি তোমার যেটা দেবে তোমার খাতায় লেখা আছে?
হ্যাঁ, খাতায় লেখা আছে আমার নাম।
ও
আমার নাম লিখে রাখো, না হলে বলে দেবা, বলে দেবো ওখানে।
দিয়ে যেও কিন্তু মনে করে। হ্যাঁ না, তোমার নাম আছে খাতায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাতায় নাম আছে।
ঠিক আছে।
আর তামাক দাও তিনটে।
তামাক আবার কোনগুলো?
ওই যে লাল কালারের তামাকগুলো, ওই যে তোমার ওই জিরের গুঁড়োর কাছে।
এগুলো?
হ্যাঁ হ্যাঁ।
ও।
কেন? ঠিক আছে।
তো এইদিকে দেখো আমি আর মানুষ স্নান করতে করতে বাবা দোকানের মাল নিয়ে চলে এসছে আর কি। প্রায় 2টো বাজে। তো মানু বলছে আমি একসাথে তিনজন একসাথে ভাত খাওয়ার আনন্দটাই অন্যরকম। কিন্তু মানু বলছে মা, আমাকে একটা বেগুনি দাও আমি খেতে লাগি। তো আমি বললাম ঠিক আছে। বেগুনি ভাজতে ভাজতে ওকে আর কি দেওয়া হয়নি তখন। তো আবার এখন গরম করলাম আমি স্নান টান করে এসে। তো বাবার ভাতটা তো অনেক আগেই বেড়ে দিতে হয়, 1 ঘন্টা আগে, একদম গরম গরম। তো বাবা বললো আমি স্নান করে আসি, তোরা খাওয়া শুরু কর। আমরা খাওয়া শুরু করে দিই। দেখো আমাদেরও খিদে পেয়ে যায়, বিশেষ করে আমি তো সকালবেলা সেরকম একটা খাই না, আমার খিদে পেয়ে যায়। সত্যি বলছি 2টো 2:30টার মধ্যে আমার ভীষণ পরিমাণে খিদে পায়। তো ভাত বেড়ে আমি জল টল গুছিয়ে রাখি, উনি এসে পরে আর কি খেতে বসে। আর বাবার প্রচণ্ড খেতে লেট হয়, মাছ হলে তো ভীষণ লেট হয়, আস্তে আস্তে খায়। আর আমার কিন্তু 2 মিনিটের মধ্যে ভাত খাওয়া হয়ে যায়। তো এই যে মানুর আর আমার খাওয়া হয়ে গেছে, বাবা এখানে বসে খাচ্ছে।
তো শুভ দুপুরে, এখন সকাল থেকে তোমাদের সাথে কথা বলার টাইম পাইনি, তো খাওয়া দাওয়া হয়ে গেছে। মানুকে এখন লেবুর রস দেবো, আর এই যে বাবা এখনো খাচ্ছে, মানে খাওয়া হয়নি। আমার তো 2 মিনিটের মধ্যে আমি বসলেই আমার খাওয়া হয়ে যায়। আমি সকালেও ভাত খাইনি, ওই মানু খিচুড়ি সেরকম একটা খাইনি, ওইটুক ওর পাতে যেটুক ছিল খেয়েছিলাম। আর কলা দিয়ে আবার সেই আমরা যখন খাচ্ছিলাম তখন এসেছিলো, দিদিকে আবার দিলাম কতটা খিচুড়ি। তো আমি যে দিদি বলছে সকালে রান্না করে না, বলছি তাহলে দিদি রান্না করতে হবে না, আমাদের দোকানে রুটি নিতে এসেছিলো। তো আমি যে কালিদা কী খেয়েছে, বলছে খাইনি, পাউরুটি নিতে এসেছি। তো আমি বলছি কি তাহলে খিচুড়ি নিয়ে যাও, পরে আমারটা আমি দিদিকে দিয়ে দিয়েছি। আর এই এখন খাওয়া দাওয়া করলাম। উনানের রান্না তো একটু খড়িকাঠ গুছিয়ে রান্না করতে করতে একটু লেট হয়ে যায় আর কি, গ্যাসে করলে তো কোনো ব্যাপার নেই। তো যাই হোক হয়ে তো গেছে। এখন মানুকে লেবুর রসটা দিয়ে তারপরে হচ্ছে ভিডিও এডিট মানে ভয়েস দিয়ে ভিডিও পোস্ট করে তারপরে আবার উঠান টুঠান ঝাড় দেবো, সব কিছু করবো। তো একটু মানে স্নানটা তাড়াতাড়ি করে নিই, শীতের দিন তো একটু জ্বর জ্বর টাইপের লাগছিলো, তো একটু স্নানটা তাড়াতাড়ি করি এর জন্যে। তো চলো আবার আসছি।
তো মানুকে আজকে লেবুই আছে আর অন্য কিছু নেই, আবার আনতে হবে। তো মানুকে লেবু দিয়ে আমি, আর দেখো মানে দুপুরের পরে না হঠাৎ করে দেখছি আকাশটা কেমন মেঘলা মেঘলা। তো আমার একটা বোন ফোন করেছিল, বলছিল জানিস দিদি বুধবার থেকে না বৃষ্টি হবে, আবার নিম্নচাপ। আমি কি কি বলিস রে? বলছে কি হ্যাঁ রে বুধবার থেকে নিম্নচাপ কিন্তু। আর আকাশটা মেঘলা মেঘলা থাকলে কিন্তু শরীরটাও ভালো লাগে না, কেমন যেন গা গোলায় গা গোলায় এরকম। তো যাই হোক আমি ভিডিও টিডিও পোস্ট করে দেখো জামা কাপড় ছিল এগুলো আজকে গোছাবো। এই জামা কাপড়গুলো গোছালেই না মানে জামা কাপড় সব গোছানো হয়ে যাবে। তো আমি ঘুম থেকে মানে ভিডিও টিডিও পোস্ট করে একটু টান টান হয়েছিলাম, ঘুমাইনি। শীতের দিনে ঘুমালে কিন্তু ভালো লাগে না। তো এখন আমি আর কি উঠান টুঠান ঝাড় দিয়ে নেবো, ঘরটা ঝাড় দিয়েই বেরিয়েছি।
মানু কিন্তু কিছুদিন ধরে মানে চাতালে যাওয়া বন্ধ করে দিয়েছে, কারণ কালকে ওর পরীক্ষা, কালকে হচ্ছে 26 তারিখ ওর পরীক্ষা। তো চাতালে যাচ্ছে না, পড়াশোনা করছে, ও ঘুমাচ্ছে। আমি ওকে ডাকছি কি রে বাবা ওঠ ওঠ, 4:30 বেজে গেছে ওঠ, ও উঠছে না, যে রাত্রিরে তুই কিন্তু আর ঘুমাবি না যদি এরকম করিস, 4:30 5টা অবধি ঘুমাস। তো ঘুমিয়েছেই 3টের সময়। তো যাই হোক ঘরেই থাকে, আবার একদম পুরো বন্দি হয়ে গেছে। যতদিন না পরীক্ষাটা হয় ততদিন কিন্তু আর বেরোতে পারবে না। আর পরীক্ষা হতে হতেই তো আমরা ট্রেনে উঠে পড়বো, আবার ওইদিকে ভেলুরে যাওয়ার দিকে আবার টাইম হয়ে যাবে। তো ওকে প্রায় ডাকতে ডাকতে গিয়ে ও যেন সেই সন্ধে দেওয়ার সময় 5টার সময় উঠেছে। তো এইদিকে ও ওঠার পরে আমি ঝাড়টা দিয়ে এসে হাত পা টাত পা ধুয়ে আগের থেকেই দুধটা গরম করে ঠান্ডা করে ওকে দিয়েছি, আর বাবাকে চা বিস্কুট দিয়ে এসেছি। আমি আবার মগে কিন্তু এক মগ চা নিয়েছি। আর দেখো সে তখনের যে জামা কাপড়গুলো এইগুলো ভাঁজ করলেই কিন্তু আমার আর কোনো জামা কাপড় নেই ভাঁজ করার মতন, আবার ধুতে হবে। সকালে যে বিছানার চাদর টাদরগুলো বের করেছিলাম ওগুলো কাচিনি, ওগুলো কালকে কাচবো। তো এইদিকে জামা কাপড় গুছিয়ে কিছুটা ঘরের কাজ ছিল গুছিয়ে তারপরে তোমাদের সাথে একটু কথা বলবো।
শুভ সন্ধ্যা। আজকে বেশ ভালোই ঠান্ডা পড়েছে। আজকে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরের থেকে দেখছি কি ঠান্ডা ঠান্ডা লাগছে। তো আকাশটাও না কেমন মেঘলা মেঘলা মনে হচ্ছে কি মেঘলা। এবার দেখবা মেঘলা মেঘলা থাকলে কিন্তু মাথাটা কেমন যেন ঘোরে। তো যাই হোক, ভিডিও টিডিও পোস্ট করে একটু টান টান হয়েছিলাম। আর মানু তো সেই ঘুম, মানু পরীক্ষা বলে তো এখন আর চাতালে খেলতে যায় না, 3-4 দিন ধরে চাতালে খেলতে যায় না, ভীষণ পড়ার চাপ। আজকে তো 3টে মাস্টারমশাই পড়াতে এসছে, কালকে আবার ওদের হচ্ছে দুইজন তিন, কালকেও তিনজনারই আসার কথা। এবার 3টে মাস্টারমশাই সকালবেলা 7টার থেকে যদি আসে না, ও আর সেই 12:30টার আগে ঘর থেকে বেরোতে পারে না। তো যাই হোক, মানুকে দুধ দিলাম, মানু দুধ আর হচ্ছে দুটো মেরি বিস্কুট খেয়েছে। আমি চায়ের কাপটা নামিয়েছি, তো চা আর বিস্কুট খেলাম সব। মানে আজকে জামা কাপড় গোছানো পুরো কমপ্লিট হলো। এই 2 দিন ধরে তো হয়নি, একটা পরিস্থিতির মধ্যে অন্যরকম ছিলাম। তো যাই হোক, মানুর বাপি ফোন করেছে, তো মানু আবার ফোন নিয়ে ও দাদুর কাছে গেছে, ভিডিও কল করেছে আমার ওই ছোটো ফোনটায়। তো ভিডিও কল করেছে। আমি সবসময় বলি যে আগে হচ্ছে মানে বাপির সাথে তো দাদুকে কথা বলিয়ে দিবি, তারপরে তুই কথা বলবি। সবসময় এটাই বলি প্রত্যেক দিনই কম বেশি। ওর বাপি তো ফোন করে, আমি কথা বলি বা না বলি, টাইম পাই বা না পাই, মানু তো দিনের মধ্যে অনেকবার ওর বাপির সাথে কথা বলে, সকাল দুপুর, সকালবেলা একবার। আজকে ওর বাপিকেও সকালবেলা ফোন করতে পারিনি, তো ওর বাপি বলছে যে মেয়ে তো আজকে ফোন করলো না। আমি কই মেয়ের আজকে 3 জায়গায় পড়া, মেয়ে ফোন করবে না। আমি ফোনটা ধরেছিলাম যখন ফোন করেছিল 8:30টার দিকে। তো আমি বললাম ওর হচ্ছে অলরেডি 8:30টার মধ্যে 2 জায়গায় টিউশনি, এক জায়গায় পড়ে আবার আরেক জায়গায় পড়তে বসে পড়েছে। তো আজকে 3টে মাস্টারমশাই আসবে। তারপরে ও আবার 1টার সময় ফোন করেছিল, 1টার সময় যখন খেতে নামে 1টার থেকে 1:30টার মধ্যে ফোন করে, তো তখন ও কথা বলেছিল। তো এখন ওর বাপি আবার 7টা বাজে কাজের থেকে নেমে যেতে যেতে আর কি, রাস্তা দিয়ে যেতে যেতে 6টার থেকে 7টা অবধি ডিউটি থাকে।
বা কোনো দিন 9টার থেকে খুবই কম হয়। রবিবার দিন হয়তো একটু, বা রবিবার দিন কাজও হয় না, তো আজকে 6টার থেকে ডিউটি ছিল। তো যাই হোক, আমাদের এদিকেও আমার ঘরের সব কাজ মাজ কমপ্লিট করলাম সন্ধেবেলা। এখন শুধু রাত্রিবেলা ভাত তরকারি আছে। আজকে একটু ডালটা বেশি করে করেছিলাম, তো বেগুনিও আছে, গরম করে দেবো, নিরামিষ তরকারিও আছে, আজকে গরম করবো, আজকে রাত্রে রান্না করবো না, শুধু রান্নাঘরটা গোছাবো সুন্দর করে, রান্নাঘরটা একবারে লেপে রাখবো, বাসন টাসন সব মাজা আছে, সব এগুলো এখন গোছাবো। মানে রান্নাঘরে কাজ করে রাখলে কি সকালবেলা না অতটা মানে ঠান্ডার মধ্যে কাজ করতে অতটা কষ্ট হয় না। তো কালকেও 3 জায়গায় পড়া আছে, মানে সেই আমার 5টার সময় উঠতে হবে।
তো রান্নাঘরের সব কাজ মাজ কমপ্লিট করেছি। আজকে তো রান্না ছিল, রান্না তো আমার করতে হয়নি। দেখো কড়াইতে ভাত গরম করে নিয়ে আসলাম, ডাল গরম আর ডিম আমলেট করেছিলাম, নিরামিষ তরকারি ছিল, মানে অনেক কিছুই ছিল। তো এটা দিয়ে আজকে রাত্রিবেলা খাওয়া টাওয়া শেষ হবে। তো আমাদের তিনজনারই যখনই আমরা খাই, বাবা হয়তো দোকানে খায়, তাছাড়া আমাদের সব সময় আমরা যাই খাই তিনজন একসাথেই খাই, আছি আমাদের পরিবারে তিনজন। তো এই হচ্ছে ব্যাপার। এই যে ডিম ভাজা করেছিলাম আর ডাল ছিল, ব্যাস নিরামিষ তরকারি বাবাকে একটু বেশি দিয়ে দিলাম। আর আমি হচ্ছে ডিম ভাজা দিয়ে ভাত খেয়েছি, বাবা নিরামিষ তরকারিটা বেশি ভালোবাসে, আর যে কোনো নিরামিষ তরকারি উনি বেশি ভালোবাসে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামীকাল ঠিক 5টায়। তো বাবা বলছিল আমার কাছে ভাতটা দিয়ে দে, তো বাবার কাছে আমি ভাতটা দিয়ে দিয়েছিলাম।